আমার এক প্লেট সাজায় দেখাবা, ঠিক আছে, যে কোন খিচুড়ির দাম কত, তাইলে আমি ভালোভাবে আর কি সবাই বুঝাইতে পারবো। লেগ পিস এটা দিয়ে মানে এক্সট্রাভাবে নিলে কত নিবে? একদম ইনটেক তেহারির পাতিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে চলে আসলাম একটি Street food, মানে এখানে স্ট্রিট ফুডে খিচুড়ি এবং তেহারি বিক্রি করে। তো এখানে তেহারি এবং খিচুড়ি খাওয়ার জন্য চলে আসছি। এই পাশে হচ্ছে হলো রাস্তা, একদম রাস্তার উপরেই। তো আমরা এখানের খিচুড়ি এবং তেহারির দাম জানবো এবং কখন বসে এবং কয়টা পর্যন্ত এখানে খাবার থাকে সেটা জানার চেষ্টা করব এবং খেয়ে দেখব এখানের খিচুড়ি এবং তেহারি কেমন খেতে। সবাই সাথেই থাকুন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। কি কি খাবার আছে তোমাদের দোকানে একটু দেখাও আর কি।
খিচুড়ি আছে ভাই, এই যে তেহারি আছে।
খিচুড়ি এটা কত একটু
খিচুড়ি ফুল 120, 90, হাফ 60।
উঠাও ফুলটা। খিচুড়ি 120 এখন একদম মানে মাত্র আসছে এই দোকানদার, মানে এখানে চিকেন খিচুড়ি যেটা 120 ফুল, আর হাফ কত?
হাফ 60, ছোট পিসটা 90,
ছোট পিস দিয়া 90।
ছোট পিসটা 60, ছোট পিসটা 90, আর লেগ পিসটা 120।
আচ্ছা, লেগ পিসটা ওইখানে এক্সট্রা ভাবে আছে, লেগ পিস এটা দিয়ে মানে এক্সট্রা ভাবে নিলে কত নিবে?
এক্সট্রা নিলে 70 টাকা পড়বো, আর খিচুড়িটা নিলে 120 টাকা পড়বো।
70, 120 টাকা। আচ্ছা, পরে আমি নিলে বোঝা যাবে। আর এইখানে কি আছে?
এখানে আছে ভাই তেহারি।
তেহারি, একদম ইনটেক তেহারির পাতিল, গরুর মাংসের তেহারি নাকি? এটার দাম কত পড়ে?
এটা ফুল 120, হাফ 70।
ফুল 120, হাফ 70। আচ্ছা ঠিক আছে। তো তোমাদের খিচুড়িতে তাহলে তুমি একটু আমার এক প্লেট সাজায় দেখাবা, ঠিক আছে, যে কোন খিচুড়ির দাম কত, তাইলে আমি ভালোভাবে আর কি সবাই বুঝাইতে পারবো। এটার দাম কত?
এটার দাম 60 টাকা।
এই প্লেটের দাম 60 টাকা। আচ্ছা, এরপরে এটার সাথে কি মানে আর এটা কি কি অ্যাড থাকবে আর এটার সাথে? এটা কি,
এটা হইতেছে পেঁয়াজ ভর্তা।
এটা কি দেওয়া হয় সবটির সাথে?
জি জি।
আচ্ছা, এটা মানে সবটির সাথে দেওয়া হবে। আর কি এটার সাথে মনে করো এই যদি এইখান থেকে তোমার লেগ পিস যদি অ্যাড করা হয় তাহলে কত হবে এটার দাম?
এটা লেগ পিস দিয়ে নিলে 120 টাকা পড়বে।
120 টাকা পড়বে। এখন কি এই মাংসকে উঠায় ফেলাবা নাকি এটা থাকবে মাংস?
মাংস এটা উঠে এলাম
মাংস উঠায়, আর যদি মাংস এটা রাখতে চাই যে এটা রাইখে আর এক লেগ পিস দিবা,
দিলে আপনি দেওয়া যাবো,
কত হবে দাম? কত হবে তখন?
ওই আপনি 120 টাকায় পাবো।
120 টাকায়। তাহলে তুমি একটা লেগ পিস দিয়ে এটা সাজাও দেখি। ঠিক আছে, এই লেগ পিস দিলে সাথে একটু ঝোল দিবা নাকি? কত হবে এটার দাম? 120। আচ্ছা ঠিক আছে, রাখো এই জায়গায়।
গরুর মাংস খিচুড়ি।
আর একটা তেহারির একটা প্লেট বারো।
তেহারি হাফ করো, ফুল। এটার দাম কত তেহারি?
এটা হইতাছে হাফ 70, ফুল 120।
এটা কি হাফ দিছো নাকি ফুল?
হাফ।
হাফ। এইখানে 70 টাকা না? আর এটা হচ্ছে হাফ, ফার্স্টে দিছিলা খিচুড়ি, এরপরে একটা লেগ পিস দেওয়ার পরে এটা হয়েছে 120, আর এটা 70। ঠিক আছে। তো এইখানে আমরা স্ট্রিট ফুডের পাশে এখানে সন্ধ্যার পরে কিন্তু এই খিচুড়ি এবং তেহারি বসে ভ্যানের মধ্যে। তো আমরা এখানে খেয়ে দেখবো এখানে খিচুড়ি এবং তেহারির টেস্ট কেমন। সবাই সাথেই থাকুন। ফার্স্টে আমি এখান থেকে খিচুড়িটা ট্রাই করব। তো এইখানে হচ্ছে প্রথমে নিয়েছিলাম হাফ খিচুড়ি, যেটার দাম হচ্ছে 60 টাকা ছিল নাকি, এই যে এই পিস সহ 60 টাকা ছিল। এরপরে যখন আমি মুরগির লেগ পিসটা যখন অ্যাড করছি ওই টাইমে 120 টাকা হয়েছে, মানে আরও 60 টাকা হয়েছে। তো খালি খিচুড়িটা একটু খেয়ে দিই কেমন লাগে। বিসমিল্লাহ। খিচুড়িটা একটু টেস্টি, অনেক মজার। এটার সাথে হয়তোবা ডাল ইউজ করা হয়েছে না, এটা ডাল ইউজ করা হয়েছে। তো খিচুড়িটা কিন্তু আমার এমনি খেতেই ভালো লাগছে। এবং সাথে এখানে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ মরিচের যে ভর্তাটা থাকে, এটা দিয়ে খিচুড়ি আরো বেশি মজা লাগবে আমি জানি। এই ভর্তাটা কিন্তু খুবই মজার, জোস। তো প্রথমে দেওয়া যে চিকেন, এটা একটু দিয়ে দেখি কেমন লাগে চিকেনটা দিয়ে। অসাধারণ। এরকম রাস্তার পাশে ভ্যানের উপরে যে খাবারগুলা থাকে, ওই খাবারগুলা যে মানে ভালো কোয়ালিটির হয়, এখানে এসে যদি আপনারা খান তাহলে বুঝতে পারবেন। মানে খিচুড়ি মাংস দুইটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে, অনেক ভালো লাগছে। মানে 60 টাকায় এতগুলা খিচুড়ি এবং 2 পিস, মানে ছোট ছোট সাইজের 2 থেকে 3 পিস মাংস, আসলে এই প্রাইস হিসেবে অনেক কম। এটা তো পরে নিছি এক্সট্রা লেগ পিসটা, মানে লেগ পিস ছাড়াই যে পরিমাণ কোয়ান্টিটি অনেক।
লেগ পিসের সাইজও মোটামুটি বড় আছে। মুরগির মাংসের কোয়ালিটিও ভালো। মোটামুটি লেভেলের যারা খাওয়া দাওয়া করে তারা এক প্লেট খিচুড়ি কিন্তু খাওয়ার পরে আর আশা করি না যে এর থেকে আবার এক্সট্রা নেওয়া লাগবে। তো এখানের খিচুড়ির পর তেহারিটা একটু দিয়ে বাইরে দাও, তেহারিটা দাও। আমার কাছে খিচুড়িটা ভালোই লাগছে। তো তেহারি নিচে যে হাফ তেহারি, এটা কত? 70। এই তেহারি হচ্ছে 70 টাকার তেহারি। এখানে তেহারির সাথে ওনারা কিন্তু পেঁয়াজ মরিচের যে ভর্তাটা ওটা দিছে। তো একটু সামনে আগে সাইড দেওয়া হয়েছিল। তেহারিতে মোটামুটি কিন্তু মাংস ভালোই দিছে। 70 টাকা আমি হাফ তেহারি নিছি, ফুলটা হচ্ছে 120, ফুল নিলে 120। তো তেহারিতে আমি একটু আগে ফার্স্টে খেয়ে দেখি, মোটামুটি ভালো পরিমাণ তেল ইউজ করা হয়েছে। যারা একটু বেশি তেল পছন্দ করে খাবারে তাদের কাছে এটা মানে অবশ্যই ভালো লাগবে। এবং এটা দিয়েও মজা লাগছে তেহারিটা। তো আমি মাংস দিয়ে একটু তেহারিটা খেয়ে দেখি। আমার কাছে তেহারি এবং খিচুড়ি দুটাই ভালো লাগছে, কিন্তু দুইটার মধ্যে যদি কম্পেয়ার করি খিচুড়ি বেশি ভালো লাগছে, তেহারি হচ্ছে খিচুড়ির পরে আর কি। তো এই জায়গার লোকেশনটা হচ্ছে উত্তরার ময়লার মোড়। ময়লার মোড়ে আসলে মোটামুটি বিকাল 5টা বা মানে সন্ধ্যার পর থেকে রাত কয়টা বললো ওইদিকে একটু দেখা ধরা হোক ওদের দিকে, রাত 3টা পর্যন্ত ওরা কিন্তু থাকে এখানে। এবং এছাড়াও এখানে আরো কিছু দোকান বসে, এখন হয়তো বা বসে নাই, আরো কিছু দোকান এই পাশে আসবে, তো আপনারা আসতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।